আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, এবং আমার থাম্বনেইল দেখে যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিগত কয়েকটা ভিডিও বানাইছি, আপনাদের ভালোবাসা অনেকটা পাইছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার থাম্বনেইলে যে বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরছিলাম সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। আমি প্রথমেই বলবো, যারা ফেসবুক নিয়ে অনেক টেনশন করেন, এইখানে শর্ট ভিডিও নিয়ে যারা কাজ করতে চান কিন্তু আসলে সাহস পান না, ভিউ হয় না, অথবা আপনার সাবস্ক্রাইব পূর্ণ হয় না, অথবা শর্ত যেগুলো দেওয়া আছে সেগুলো পূরণ হয় না, তো আপনারা এইখানে অবশ্যই খুব ধৈর্য ধারণ করে এইগুলো আপনারা মানে করতে পারবেন। আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন এবং আমার এই ভিডিওটা পুরোপুরি মানে দেখলে আপনারা বুঝতে পারবেন, আমার মানে কথাগুলোর মধ্যে আপনারা এই সমস্যার সমাধানগুলো পেয়ে যাবেন। তবে আপনাদের সামনে আমি আমার মূল্যবান কথাগুলো শেয়ার করি। প্রথমেই আপনাকে যে শর্তটা পূরণ করতে হবে সেটা হচ্ছে দুই ধরনের শর্ত। একটা হচ্ছে শর্ট ভিডিওর ক্ষেত্রে দশ মিলিয়ন আপনার ভিউ লাগবে এবং এক হাজার সাবস্ক্রাইব লাগবে। আর যদি লং ভিডিও করেন তাহলে আপনার চার হাজার ওয়াচ টাইম লাগবে এবং এক হাজার সাবস্ক্রাইব লাগবে। এখন বিষয়টা হচ্ছে দুটাই কিন্তু অনেক কঠিন কাজ যারা নতুন শুরু করে। এই শুরুটা একবার করতে পারলে পরবর্তী কিন্তু এই নিয়ে আর কোনো টেনশন করতে হয় না। এখন আপনি যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনি খুব দ্রুত এইখান থেকে আপনার টার্গেটটা পূরণ করতে পারবেন। আর যদি বড় ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনার একটু সময় লাগবে, এবং এখানে সময় কিন্তু দেওয়া আছে তিনশো পঁয়ষট্টি দিনের, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা লাগবে মাত্র তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছরে। আর আপনি যদি শর্ট ভিডিও বানান তাহলে আপনি এখানে নব্বই দিনের মধ্যে আপনার দশ মিলিয়ন ভিউ হলে আপনি এখান থেকে কিন্তু টার্গেটটা পূরণ করতে পারবেন এবং শর্ত পূরণ করে আপনি এখানে কাজ করতে পারবেন এবং মনিটাইজেশন পাওয়া যাবেন। এখন আমি আপনার আমার স্ক্রিনে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা শর্ট ভিডিও। এটার ভিউ দেখেন তিনশো আঠারো মিলিয়ন ভিউ। আমি বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে শর্ট ভিডিও যদি ভাইরাল হয় তাহলে সেটা আসলে ঠেকা রাখার মতো কিছু আমার মনে হয় সামনে থাকে না। আপনি যদি খুব সুন্দর করে দেখেন, এটা কিন্তু ন্যাচারাল ভিডিও, আপনি চলাফেরা করতেছেন, হয়তো কোনো এক জায়গায় যাচ্ছেন বা কিছু দেখলেন, একটু মানে অ্যামেজিং মনে হইলো যে এটা শেয়ার করলে সবাই দেখতে পারবে বা এটা সবার ভালো লাগবে, এরকম কিছু পাইলেও দেখেন সেগুলো দিয়ে আপনি কিন্তু একটা ইউটিউব চ্যানেল চালাতে পারেন। দেখেন এইখানে এই একটা ভিডিও, এটা কিন্তু নিজস্ব মানে যে ভিডিওটা করছে তার নিজস্ব না, বাট এই ভিডিওটা কিন্তু সে সোশ্যাল ভিডিও, এইখান জাস্ট ভিডিও করে এখানে দেওয়ার ফলে দেখেন তার ভিউটা কত, এবং আমি খেয়াল করে দেখছি এখানে যতগুলো আপনার ভিউ আছে, ভিডিও আছে, সবগুলো এই টাইপের। তো দেখলাম যে কিছু ভিডিও দেওয়াতেই তার অনেক আপনার সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আপনারা কেন পারবেন না? আমার কথা হচ্ছে আপনারা যদি চেষ্টা করেন, আমিও চেষ্টা করতেছি, আপনাদের ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ, আপনারাও পাবেন। আর আমার ভিডিওতে বেশি বেশি আপনারা কমেন্ট করবেন, আপনারা দেখবেন যে এখান থেকে আমার যে পরিবারগুলো আছে আপনারা এখান থেকে কিন্তু আপনারা যুক্ত করতে পারবেন। তো আমার ভিডিওটা আসলে আপনাদের কেমন লাগলো আমি জানি না, তবে আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এবং এখানে যে কাজ করা কঠিন না, সহজ। আপনি শুধু একটু আইডিয়াটা সিলেক্ট করেন এবং কাজ করেন, দেখবেন এখানে অনেক ভালো এবং সুন্দরভাবে কাজ করে আপনি এখান থেকে সফলতা পাবেন। তো আমার ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। নেক্সট আরেকটা ভিডিওতে চলে আসবো, আপনারা কমেন্টে জানাবেন কোন ভিডিওটা চান এবং আমি আপনাদের সাথে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।